পুরোটা ভাইবো না। এই দেখ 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 কোথাও চাপ দাঁড়াইছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Srabon Ahmed Hira, আশা করি সবাই খুব ভালো আছেন। তো অলরেডি আজকে তেরো তারিখ, যে তেরো তারিখ না এত গোসিং এত কিছু, মানে যেটা বলার বাইরে। সবাই বলে যে বাসাতে বেরোতে মানা, এটা সেটা, কি দেশে অবস্থা হয়ে যাবে। যাই হোক ভাই, এই দিনটা বেরোতে আমার না কি লাগা জানি মনটা বারবার টানতেছিল। তো ব্যবসায়িক জন্য মর্নিং মর্নিং এ বের হয়ে গেলাম। ভাই আমার মর্নিং মানে বারোটা একটা, আবার কেউ ভাই মর্নিং সাতটা আটটা ভাইবো না, কারণ আমি ঘুম থেকে উঠি বারোটা একটা দুইটার দিকে। যাই হোক, বাসাতে বাইরে না হয়তো এটি মনে হয় কি বিএনপি, হ্যাঁ ডাইনামামের সবই দিয়ে বিএনপি বিএনপি আশেপাশে। বাসাতে বাইরে আমি সব উৎসাহ তো। তো সবার কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবা, আর কার কোন এলাকায় কি অবস্থা। এটা হলো আমার মোহাম্মদপুরের। অলরেডি এখন আমি মোহাম্মদপুর তিন রাস্তা মচুরে অবস্থিত আছি। ভাই সাংবাদিকতা তো আর করতে পারি না, তো ভাই আজকে বাসাতে বের হইতে আম্মু আমার ভার্সিটি কার্ড দিয়ে দিচ্ছে। আমাদের তিন রাস্তা মসজিদ তো পুরো নিট অ্যান্ড ক্লিন ভাই, কোনো প্যারা নাই। কালকে অবশ্য জেলেদের সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিল। ও মাই গড ভাই, আমি তো ভাবছিলাম যে আজকে বাইরে নেই, মানে খারাপ একটা পরিস্থিতি হয়ে যাবো। তো ওই হিসাবে আলহামদুলিল্লাহ কোনো প্যারা নাই মোহাম্মদপুরে। তো যেই যাচ্ছি মূলত আমি এখন কেরানীগঞ্জ। তো কেরানীগঞ্জে জানি না কি অবস্থা পরিস্থিতি, আর কেরানীগঞ্জে তো আশা করি ভালো, কারণ যখন আপনার জুলাই আন্দোলন হয়েছিল তখন এটা কি সব বিএনপি। আসলে একটা সময় দেখেন আওয়ামী লীগরা বিএনপি করে মারার লাগা, হ্যাঁ এমনি দলবদ্ধ প্রশাসন নিয়ে ঘুরতো, আর এখন বিএনপিরা প্রশাসন নিয়ে আওয়ামী লীগরা মারতে ঘুরে। আয় রে দুনিয়া, আসলে ক্ষমতা চিরস্থায়ী না ভাই, ক্ষমতা প্রবল যদি প্রত্যেকটা মানুষ অতিরিক্ত দেখা না, তখন আলাদা আলাদা এভাবে বিচার করে। যাই হোক, এই যাও হয় কি মানে কি চালায় হয় কিরে প্রতিবন্ধী আল্লাহ বোধাই ড্রাইভারের কর্মকাণ্ড দেখলে মানে মনে হয় তারা প্রতিবন্ধী বা জীবনে ফার্স্ট টাইম মনে হয় প্রাইভেট মানে চালাইতে এসেছে। ও সে একটা ফিল পাইতাছি ভাই, মিষ্টি একটা রোদ, তার ভিতরে শীতের একটা আবহাওয়া। ও মাই গড, আমার আসলে সত্যি কথা বলি কি ভাই, বাংলাদেশে একটা সময় ছিল ছয় ঋতুর দেশ, এখন মনে হইতেছে ডাইনামে দেখাইলে যে দুই ঋতুর দেশ। শীত থাকে তিন মাস, ওভার গেলে তিন মাস, নর্মাল থাকে দুই মাস, আর মানে গরম আহ বাকি মনে হয় দশ মাসই গরম থাকে, গরম বৃষ্টি মিলা জিলা। কিন্তু ভাই বিশ্বাস করো ভাই, শীতটা দেখে আমার কি যে ভালো লাগে মানে বুঝে পারবেন না।
তো ভাই ব্রাদাররা সবার কি অবস্থা, দিনকাল যায় কেমন? হ্যাঁ, আর এই তেরো তারিখের অবস্থা, হ্যাঁ কার এলাকায় কি অবস্থা না অবস্থা অবশ্যই কমেন্টস করে জানাবা। উম পুরো খালি ভাবলাম যে কিছু একটা ফাইট ফুট হইব, মানে একটু হরণ তরণ, বাট ওই দিক দিয়ে আমি কিছু দেখতাছি না। মানে যেরকম মানে ওরা শো করছিল, হম আজকে একটা ব্যাপার হয়েই যাইব, কিন্তু ব্যাপারটা রইলো না, ব্যাপারটা হয়ে গেল খালি। আর আমার আম্মা যেন আমার ভার্সিটি কার্ডটা দিয়ে দিচ্ছে লগে, হায় হায়, তো এটা লগে করে লয়ে যা বাবা তুই। আমার ও মাই গড, নে ব্রিজের সামনে আজকে এরকম ফাঁকা পাবো, এগুলো কি বিএনপি মতন ডানে বামে সব জায়গায়। এই হালায় পরিচিত চলতে লাগে না রে। ও ওই যে এক সময় ছিল আওয়ামী লীগ, পরে হয়ে গেল বিএনপি, পরে কয় ভাই আমি তো ঘাস বিএনপি করি, পরে বিএনপি লোকরা সেটা আরো পিটাইলো। হালাই বহা ভাই কেউ আমার আবার উল্টা পুল্টা ভাইবো না। ওই দেখে দেখে দেখ কোথাও চাপ রাখি। ও ভাই সকালের আবহাওয়াটা যে মাশাল্লাহ, কিন্তু ভাই আমার কাছে মনে হচ্ছে জানো ভাই, আমি যে ভোরবেলা বেরিয়েছি, লাইক সিরিয়াসলি ওরকম ফিল দেয়, কারণ হালকা একটা মিষ্টি রোদ, তার মধ্যে ভাই ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, পুরা কি ও সব জায়গার অবস্থা তো পুরা রিল্যাক্স, কোনো হরণ টরণ বলতে কোনো অপশনই নাই গা। কেরানীগঞ্জ তো পুরা ফাঁকা, ময়দান ফাঁকা হয়ে গেছে, হায় হায়। আচ্ছা আমরা বুঝলাম না, আমরা বাঙালিরা এত ভয় পাই একটা ঝামেলা মানে মোকাবেলা করতে, সে বাসা থেকে বেরোনো বন্ধ করে দিলাম, কর্মকাণ্ডে যাওয়া বন্ধ করে দিলাম, পুরো রোড ফাঁকা, এটা কোনো মানে চলে? আচ্ছা আমার তো যেহেতু আদি বাজার, তো চিন্তা করছি এদিক যায় যা লাভ নাই, একবার বরাবর জায়গা আশিনগর আজকে ঘুরা ঘুরা বেলনায় যাব। ওই যা অটো লাগো কামটা দেখছো, ডাইনে কোনো ইন্ডিকেটার মিন্ডিকেটার কিছু না, দাম দিন ডাইনে ঢুকে দেয়। এই অটো ভাই আমি পৃথিবীর আর কারো সবচেয়ে বলি জিত থাক, এই যাও এই যাও এই যাও এই যাও মসজিদ এলাকার রেডি, মানে কারোর উপর জিদ উড়ুক আর না উড়ুক, এই যে অটো লাগার উপর যে আমার সেই লেভেলে জিদ উড়ে, মানে কি কম, খালি ধৈর্য ধরি যে গরিব মানুষ থাক নরম ভালো।
ও এটা কি বিএনপি? হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, সব জায়গায় মোতায়েন করা আছে ভরপুর বুঝতাই। এই আসছে তারা, মানে প্রোটোকল আমার এমনি দিতেছো তোমরা, আগে কইবা না মিয়া, তাহলে আরো আগে বেড়াই যেতাম। আদিবাজারের ব্রিজটা তো কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ব্রিজটার কারণে একদিক যা ভালো লাগে, কিন্তু একদিক যাবে একটু ব্যাড বাজে। ব্রিজটা ব্রিজটার আগে একটু একটু ভাঙাচুরা ভাই ধুলা। ব্রিজটা দিয়ে এই যে আমি আজকে ফার্স্ট টাইম, এর আগে আমার ফ্রেন্ডের বাইক আসছি ছোটকালে এই রোডটা দিয়ে যাতায়াত করতাম, বাট ওই মাঝখানে হঠাৎ তোমার ওই তোমার ব্রিজটা ভাঙা করার এদিকে আসি না, সবসময় ঘুরে ঘুরে যেতেই তো। কিন্তু আমার এই রোডটা সবচেয়ে মনে পড়ে কখন জানেন? সকালবেলাতে আমরা ছোট ছোট যখন আতুস ফাটাইতাম না, এই যে একটা বেরোলে যেতাম বমটম, হ্যাঁ মানে ওইটা আবার আতুস ভাই, আবার বড় সড়ো কিছু লাগবো না, ওইটা বাচ্চা খেলা যেসব জিনিসপত্র, ওই যখন আন্ডার টেনমেন্ট ছিলাম তখনকার কথাবার্তা কইতাছি, মানে বহুত আগে। এই ঢুকে গেলাম এটা গাড়ি বাজার, বাজার ব্রিজ ওই পার হলো অথেন্টিক যে বাজারটাই, হ্যাঁ ওটা হলো ব্রিজের ওই পার। এই জায়গাটা আগে থেকে জ্যামজট লাগে, এই যে ব্রিজ হয়ে গেছে না, এই যে অটো সব খালি অটো চালাই, কিরকম টান দাও একটা দিত। হ্যাঁ হ্যাঁ গেট কি বন্ধ করে দিছে? কি কয় এটা? কিন্তু এই যে একবার সদরঘাটের নদীর দিকে গেছে। হ্যাঁ না খোলা, আবার আরেক খেলা একটা বন্ধ, মনটা তো খারাপ হয়ে গেছিল, আবার ঘুরে গিয়ে যেতে হয় না, টান দেন। মনে হয় ভাঙা চূড়া দেখলে জিপটা যে উড়ে। এই যে অথেন্টিক গাড়ি বাজার, আমার বন্ধু সবুর মারা যাওয়ার পর থেকে মূলত আমি ওরকম আগের মতো না হয় না, কিন্তু একটা সময় গাড়ি বাজার হিউজ টাইম স্পেন্ড করছি, হিউজ হিউজ বলার বাইরে।
এটা বললাম আমি, আচ্ছা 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 হিজলাল রোড এটা। এই কেউ কিন্তু আবার উল্টা পাল্টা ভাববো না ভাই, এলাকার নামই কিন্তু সামনে তো হলো হিজলা, হ্যাঁ এলাকার নামই, আর বেশি কিছু না। আর সামনে মূলত ড্রাইভার ফোন দিমু পার্কের সামনে যা, কিন্তু ব্যালেন্সই তো নাই গা, কেমনে ফোন দিমু বুঝতেছি না। জানে খেতটা একটু দেখা।
বাংলানগর মারাত্মক ওয়েদারটা আজকের কররা।
এই ইমরানের লগে, ইমরানের লগে যদি আমি আসি কখনো, ওই আমারে কোন কোন রাস্তা দিয়ে নিয়ে যায় আমি নিজেও জানি না।
এই যে ব্ল্যাক প্যান্থার। বন্ধু তোমার কাছে কেমন লাগতেছে এই রাস্তা ইউজ কইরা?
আমার তো ভরপুর লাগতেছে বন্ধু।
তো অ্যাডভেঞ্চার রাস্তা,
এলাকাটার নাম কি? হিজলা, ও বাংলানগর।
এটা হচ্ছে বাংলানগর।
এই গাড়া রে,
এই সাবধান,
একটু লাগে আমরা গাড়াটা পড়ে যাই, কত বড় বড় গাড়া দেখছো?
এই যে পাহাড়ে উঠবা বান্দরবন যায় না মানুষ, আমরা এই যে বাংলানগর বান্দরবন। কি হলো বন্ধু?
নিউডল হয়ে গেছে। আমার এই রাস্তাটা আইলে আমার কাছে মনে হয় কি জানো, আমি কোনো অ্যামাজন জঙ্গলের ভিতর দিয়ে ঢুকাই যাচ্ছি।
কি
হ্যাঁ,
তুই আমার বাসার সামনের রাস্তা দিয়ে গেলে কি করবি তাইলে? ওটা তো সাপের প্যাঁচ গোস। এই ভাই ব্রাদাররা, এখন যাইতাছি একটা ভাই ব্রাদারে নতুন করে একটা প্রজেক্ট তৈরি করতেছে, ঠিক আছে?
ওটা কিসের প্রজেক্ট?
ওটা হইতাছে মামা হাঁসের।
আসে
হ্যাঁ, ছোটখাটো একটা উদ্যোগ নিছে, সবাই দোয়া করবেন। আজকে আপনাদেরকে প্রজেক্টটা দেখানো হবে।
রাস্তাটা একটু,
তবে মামা যাই কস, ঠিক আছে, প্রজেক্টের যে ফিলটা না, ওয়েদারটা ওই জায়গার মারাত্মক, তোর কাছে সেই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ
যা,
বরাবর রাস্তাটা ক্লিয়ার হইলে কিন্তু সুন্দর লাগতো লাইক।
হ্যাঁ বরাবর। হুম,
ওরে ভাই, এটা রাস্তা নিচে আর কিছু বন্ধু।
হ্যাঁ ওই ওই ল,
এটা এটা
হ্যাঁ যা সামনে যা, এনে রাখ এনে রাখ রাখ রাখ, এই যে ঘরে যাবে।
নামবো নিচ দিয়া।
হ্যালো গাইস, আমরা গন্তব্যে পৌঁছে গেছি। এই যে বন্ধু হীরা, কিরে
ভাই এমন একটা রাস্তা
রাস্তা কি তোর কাছে খারাপ লাগছে?
না, রাস্তা
কেরানীগঞ্জ ঘুরবা তুমি এই ধরনের রাস্তা চালাইবে না তাহলে তো হইব না বাবা। এগুলো হইতাছে ঐতিহ্য কেরানীগঞ্জের, ঠিক আছে?
না আসলে জায়গাটা খুবই সুন্দর একটা এরিয়া, এরিয়া একটা জায়গা।
জায়গায় বাই জায়গায় চিপা চাপা এমন রাস্তা থাকবো, খুব ওয়েদার।
আর প্রজেক্টটা মনে হয় সামনে, হ্যাঁ প্রজেক্টটা একটু দেখা, প্রজেক্টটা মেবি কাজ চলছে।
হ্যাঁ, এই যে নতুন প্রজেক্ট হচ্ছে, যারা যারা হাঁস মুরগি লাগবো তারা।
তো চলে আসলাম আমাদের গন্তব্য স্থানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আসলে জায়গাটা খুবই সুন্দর একটা প্লেস। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।